বাংলাদেশের উল্লেখযোগ্য প্রসিদ্ধ মাজারের যে কয়েকটি রয়েছে এর মধ্যে শাহপরান। এই শাহপরানের মাজারে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা যে এই উদ্যোগটি নিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে এই উদ্যোগের উপরে ইস্তেকামাত থাকার, দৃঢ় থাকার আল্লাহ যেন তাদের তৌফিক দান করেন। অসংখ্য ধন্যবাদ শাহপরানের কর্তৃপক্ষকে, তারা অলরেডি গান বাজনা বন্ধ করে দিয়েছে। এটা ইসলামের দৃষ্টিকোণে এটা যে কত বড় একটা ভালো কাজ। এই সমস্ত কাজগুলো কিয়ামত পর্যন্ত মানুষের জন্য রোল মডেল হয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট করেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একজন আরেকজনকে পরস্পরে সাহায্য করো, পাপের কাজে কেউ কাউকে সাহায্য করো না, যেটা সূরা মায়েদাতে আল্লাহ উল্লেখ করেছেন। এই গান বাজনা বন্ধ হয়ে যাওয়ার ফলে সেখানে আরও যত ধরনের অপবিত্র কাজ রয়েছে ধীরে ধীরে এগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। একটি ভালো কাজের সূচনা যখন হবে তখন আরও 10টি ভালো কাজ এই কাজের মাধ্যমে এটা শুরু হবে। এটাই নিয়ম, এটাই সিলসিলা। যারা এই কাজগুলো করতে সহায়তা করেছেন আন্দোলন করে, বিপ্লব করে এবং এটা চূড়ান্ত দাবি দেওয়ার জন্য এবং কর্তৃপক্ষের কাছে এই মেসেজ পৌঁছেছেন, তাদের আমল নামে অগণিত সওয়াব থাকবে। যদি এটা কিয়ামত পর্যন্ত রাখা হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিয়াদুস সালিহিন এবং মুসলিম বুখারীতে হাদিসটি বর্ণিত রয়েছে 234 নম্বরে, ইরবাজ বিন সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলি, কেউ যদি কোনো একটি ভালো কাজের সূচনা করে, যতজন ব্যক্তি এই ভালো কাজটি করবে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তিদের ভালো কাজের একটি আমলের অংশ তার আমলনামায় লেখা হবে। তাহলে কিয়ামত পর্যন্ত যতজন লোক এই পাপের কাছ থেকে ফিরে থাকবে প্রত্যেকের নেক আমলের একটি অংশ আপনার আমলনামায় যুক্ত হয়ে যাবে। কতই না উত্তম এবং চমৎকার। আর এটা আমাদের বাংলাদেশের জন্য, মুসলিম এবং ইসলামের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে। আমি দ্ব্যর্থ কণ্ঠে এই কথা বলতে চাই যে এইরকমভাবে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি আরও নাজায়েজ কাজকর্মের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঈমান এবং ইসলামের উপর রাখেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক ইসলামকে বোঝার তৌফিক দান করুন। বাংলাদেশের উল্লেখযোগ্য প্রসিদ্ধ মাজারের যে কয়েকটি রয়েছে এর মধ্যে শাহপরান। এই শাহপরানের মাজারে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা যে এই উদ্যোগটি নিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে এই উদ্যোগের উপর ইস্তেকামাত থাকার, দৃঢ় থাকার আল্লাহ যেন তাদের তৌফিক দান করেন। এবং আরও যারা মাজারের ব্যবসায়ী এরকম রয়েছেন, আল্লাহ যেন তাদের অন্তরে এই কাজের উসিলাতে বা এই কাজের মাধ্যমে আল্লাহ যেন তাদের অন্তরের মধ্যে এই খৌফ, এই ভয় আল্লাহ তৈরি করেন। বাংলাদেশের মানুষ যেন কবর কেন্দ্রিক শিরক থেকে ফিরে আসে, এই আকাঙ্ক্ষা রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।